I'm a person and I look different and I own it and I'm proud of it, but like.
রীতিমতো ভয়ঙ্কর, কুৎসিত, একটি চোখ অন্ধ। রঙিন সভ্যতা স্বীকৃতি দিয়েছিল তিনি বিশ্বের সবচাইতে কুৎসিত মেয়ে। সবাই বলতো আত্মহত্যা করতে, সবার থেকে লুকিয়ে থাকতে, মুখ ঢেকে রাখতে। কিন্তু সেই সব কিছু কানে না নিয়েই তখনই নিজের জীবনের চারটি লক্ষ্য স্থির করে ফেলেছিলেন লিজি। প্রথমত একজন সুবক্তা হওয়া, দ্বিতীয়ত নিজের লেখা বই প্রকাশ করা, তৃতীয়ত স্নাতক অর্জন করা, আর চতুর্থ লক্ষ্য ছিল নিজের কেরিয়ার ও পরিবার তৈরি করা। সেই থেকে গত 7 বছরে 200-র বেশি ওয়ার্কশপে বক্তৃতা দিয়েছেন তিনি। কিভাবে অভিনবত্বকে স্বীকৃতি দিতে হয়, বাধাবিঘ্নতা পেরিয়ে কিভাবে জীবনকে গ্রহণ করতে হয়, প্রতিকূল পৃথিবীতে ঘুরে দাঁড়াতে হয়, ভালোবাসতে হয়, এই 7 বছর ধরে সেই বিষয়ের উপরেই বক্তৃতা দিয়েছেন লিজি। 1989 সালে টেক্সাসের অস্টিনে জন্ম লিজির। জন্মের সময় 4 সপ্তাহে প্রি ম্যাচিউর ছিলেন লিজি। ওজন ছিল মাত্র 2 পাউন্ড 10 আউন্স। সান মার্কোজের টেক্সাস স্টেট ইউনিভার্সিটিতে কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন লিজি। সান মার্কোজের নিজের এক প্রিয় বন্ধুর সঙ্গেই থাকেন তিনি। 2010-এ লিজি লিখে ফেলেন তার আত্মজীবনীমূলক বই লিজি বিউটিফুল। 2012 সালে দ্বিতীয় বই বি বিউটিফুল বি you, যা ব্যাপক সাড়া পায় বিশ্বে। লিজির সৌন্দর্য ও অবয়ব আমাদের মতো নয়, শীর্ণকায় সম্পূর্ণ মেদহীন একজন নারী। এই বাহ্যিক অবয়বের পিছনে রয়েছে বিরল এক রোগ, যার নাম মারফানয়েড প্রোজেরয়েড লিপোডিস্ট্রফি সিনড্রোম, যার কারণেই লিজির সৌন্দর্য ও অবয়ব আমাদের থেকে ব্যতিক্রম। লিজি তার বইতে বলেন, অ্যাপিয়ারেন্স নয়, মানুষকে মূল্যায়ন করতে হবে তার অর্জিত গুণ দিয়ে। আপনি যেমন ঠিক তেমনটা হওয়াই সুন্দর, সবার মতো না হওয়াটাই ভালো। যে বিষয়টা আপনাকে অনন্য করে তোলে সেটাই আপনাকে আসলে সৌন্দর্যমণ্ডিত করে, কারণ সেই বিষয়টাই মূলত আপনাকে আপনি বানিয়েছে। আপনি যেমন ঠিক সেভাবে আপনাকে এই বিশ্বের খুব প্রয়োজন। লিজি বলেন, ভবিষ্যৎ কখনো রূপ দিয়ে সাজানো যায় না, যার যার কর্মই পারে ভবিষ্যৎকে সাজাতে। রাজু আহমেদ, barta24।